আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, অনেক দিন পর আজকে একটা এক্স করোলা গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। যদিও মেন রাস্তার পাশে আছি, বিভিন্ন আওয়াজে কণ্ঠ হয়তো অনেক কিছু মিস হইতেও পারে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করলে সব কিছু পেয়ে যাবেন। আর এই গাড়িটি কথার মাধ্যমে আমি চতুর সাইড দিয়ে ঘুরে দেখাবো। যদিও গাড়িটি পার্সোনাল, ওনার ব্যক্তিগত গাড়ি, এই জন্য নাম্বারটি একটু উনি বলছিল যে ঢেকে রাখার জন্য, কারণ উনি ব্যক্তিগত গাড়ি ব্যক্তিগতভাবেই চালায়। তো আমি ভিডিও দিচ্ছি, গাড়িটির নাম্বারটা শুধু সিরিয়াল নাম্বারটা একটু দেখাই দিচ্ছি। 23 সিরিয়ালের গাড়ি, যে কোনো কারণবশত নাম্বারগুলো ঢেকে রাখছে, সমস্যা নাই। আপনার বাস্তবে আসলে গাড়ির কন্ডিশনে দেখে মহাজনের সঙ্গে বসে গাড়িটি ক্রয় করতে পারবেন। তো আসুন গাড়িটি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি। এটা হচ্ছে ড্রাইভিং প্যানেল। আমি যদি গাড়িটি দেখাই প্যাড ট্যাডগুলো সহ, আলহামদুলিল্লাহ গাড়িটি একেবারেই ফ্রেশ। আর পার্সোনাল গাড়িগুলো কিভাবে থাকে সেটা তো আপনার জানাই আছে। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদের ভিতরে ড্যাশবোর্ডটি দেখাই, তো দেখুন একেবারেই নিট অ্যান্ড ক্লিন, একেবারেই পরিষ্কার, একদম সাজানো গোছানো পরিপাটি। তো গাড়িটি ক্রয় করতে হলে পর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়িটির লোকেশনে চলে আসতে পারবেন। গাড়িটি 4-এর মডেল। বর্তমান সময় এক্স করোলা আসলে খুব টাফ হয়ে গেছে। যারা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। তো আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে, গাড়িটিকে একেবারে ফ্রেশ। নিলে পরে আপনার কোনো ডেন্ট পেন্ট ডেকোরেশন এবং টায়ার কোনো কাজ করতে হবে না। কাগজ পেয়ে যাবেন 1 বছর 2 বছর, অর্থাৎ আপনার 24-25 complete, smart card, blue book, first party. First party কাছ থেকে ইদানিং গাড়ি পাওয়া খুব টাফ হয়ে গেছে। আমি যদি কথা মাধ্যম দিয়ে একে একে সব কিছু তুলে ধরি, গাড়ির সর্বপ্রথম আমি ইঞ্জিনের ওই বনারটি দেখানোর চেষ্টা করবো ইঞ্জিল সহ। তো সেই ক্ষেত্রে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছুই মিস করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা এই মুহূর্তে এক্স করোলা ভালো মানের গাড়ি খুঁজতেছেন তাদের যে দৃষ্টি আকর্ষণ করছে এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। গাড়িটি নিলে পরে গাড়ি একেবারে ফার্স্ট পার্টির কাছ থেকে আপনার গাড়িটি নিতে পারবেন। দেখুন যারা নতুন এবং পুরাতন সিনিয়র পার্সন আছেন, এই গাড়িগুলো এই আপনার ইয়েগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। এই মার্সেলটি যদি আপনারা ফলো করেন, এই মার্সেলটা একদম অক্ষত আছে। যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে তাহলে এই মার্সেলগুলো এত ফ্রেশ থাকে না। অবশ্যই আপনারা যা ইদানিং ভালো জানবেন এবং আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এক্স করোলা গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলতেছি, এই গাড়িটি নিলে পরে আপনার সাথে পেয়ে যাবেন 25-26 কাগজ আপডেট, 4টা টায়ার পেয়ে যাবেন ফ্রেশ। গাড়িটির আপনার ডেকোরেশন, গাড়ির রং, গাড়ির কোনো কাজ কাম নেই। এই গাড়িটি একটু কাদা লাগানো আছে টায়ারে, এই জন্য এত মানে নোংরা মনে হচ্ছে, কিন্তু গাড়ির টায়ার 4টাই নতুন।
প্রিয় দর্শক, আপনারা যারা ভালো মানের এক্স করোলা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের রিভিউটি খুবই গুরুত্বপূর্ণ এবং পারফেক্ট, কারণ এই সময়ে খুবই জনপ্রিয় এক্স করোলা গাড়ি। এক্স করোলা গাড়ি সাধারণত পাওয়া যায় না, আর আমার রিভিউ তো অনেক কম, এক্স করোলা গাড়িগুলো। তো সম্মানিত দর্শক, এটা অরিজিনাল এলপিজি সিলিন্ডার দ্বারাই এলপিজি করা, এলপিজি সিলিন্ডার দ্বারাই এলপিজি করা। আমি যদি দেখাই দিই, 60 লিটার দিয়ে এলপিজি করা। গাড়িটি একদম পরিপাটি সাজানো গোছানো আছে। গাড়িটি এই মুহূর্তে উনি সেল করে হয়তো মডেল চেঞ্জ করবে, সেক্ষেত্রে জন্য গাড়িটি বিক্রি করে দেবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ভালো মানের এক্স করোলা গাড়ি খুঁজতেছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। গাড়িটি কিন্তু আপনার এখন পর্যন্ত পিছনে গ্লাস অরিজিনাল, সামনের গ্লাসও আপনার অরিজিনাল। আমি প্রত্যেকটা ইয়েতে দেখাই দিচ্ছি। তো সম্মানিত দর্শক, আপনারা যারা ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এই দেখেন স্টিকার দেখা যাচ্ছে এখনও, টয়োটার অরিজিনাল লোগো যেটা। আর আসলেও অনেক রৌদ্র, প্রত্যেকটা গ্লাস ভাবে দেখানো সম্ভব না। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলের নতুন মেহমান, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটার নাম হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। তো পেজটাকে লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, তো আপনি ইচ্ছা করলে পেজ থেকে ঘুরে আসতে পারবেন। আসলে ভিতরকার পরিবেশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম সাজানো গোছানো পরিপাটি অবস্থায় আছে। গাড়িটি কাছে এসে বাস্তব মুখে সামনাসামনি দেখে কথা বলে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ির লোকেশনে গাড়ির বিস্তারিত আরও কিছু দেওয়া যাবে। তো প্রিয় দর্শক, এই গাড়িটি হচ্ছে আপনার 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়ালের গাড়ি। এটাকে আপনার হচ্ছে লেগেন কালার, এটা কি কালার বলে? এটাকে বলা হয় বেস কালার। গাড়িটি ফুল রোদ্দুরের উপর আছে, হয়তো আপনাদেরকে কালারে স্ক্রিনে হয়তো একটু এলোমেলো আসতে পারে। এটা বেস কালার বলা হয়। ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট। গাড়িটি একেবারে আমি বারবারই বলতে একদম প্রত্যেকটা দরজা টরজাগুলো খুবই একদম সাজানো গোছানো পরিপাটি। তো প্রিয় দর্শক, ভিডিও আর লং করবো না। এই গাড়িটি 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, বেস কালার, ভিতরে biscuit, first party smart card, blue book. কাগজ পেয়ে যাবেন আপনার 25-26, কাগজ আপডেট আছে 25-26, 4টা টায়ার নতুন আছে। এই গাড়িটির রেট চাওয়া হচ্ছে 11,50,000 টাকা। এই গাড়িটির দাম চা হচ্ছে 11,50,000 টাকায়। ফিক্সড প্রাইস বলবো, হয়তো কাছে আসলে হালকা কিছু সম্মান করা যাবে। তো ভিডিওটা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে একটু রিকোয়েস্ট করব, একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের মাধ্যম দিয়ে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছে তারা যাতে গাড়ির নিউজ পায়। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।